আল্লাহু আকবার, প্রত্যেকটা জায়গায় খুঁটি দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? খুঁটিবিহীন আকাশটাকে সুন্দর করে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমান সব কিছু মালিক হচ্ছে আমার মহান আল্লাহ। এটা কি আপনাদের বিশ্বাস হয়? অনেকেই বলে যে না হুজুর, জমির মালিক অমুক, জমির মালিক তো আমি, আল্লাহ কেন? এরকম বলে না? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। জমির মালিক, জমিনের মালিক আমার আল্লাহ। আর আমরা কিছু লিস্ট দিছি ভালোভাবে, এগুলো কি করা রিজিকের জন্য, আমি উপার্জনের জন্য, আমার খাওয়া পড়ার জন্য আল্লাহ আকবার কিছু রাখবো আর আল্লাহ রাস্তায় ব্যয় করব, এটাই আমাদের মূল টার্গেট। জোরে বলেন ঠিক কিনা? এই আমি আমার আমার করতে করতে আপনি শেষ হয়ে গেলেন। বয় বুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। আল্লাহু আকবার। আমরা ওই যে আল্লাহকুমুত তাকাসুর, সকল প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষ দৌড়ায় আর দৌড়ায়। জোরে বলেন ঠিক কিনা? কেউ হবে ছোট, কেউ হবে বড়, কেউ হবে বড়, কেউ হবে বড়, বড় হতে হতে আর দুনিয়ার খেয়াল নেই, দিনেরও খেয়াল নেই। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম এটাই যে জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। আমাদের মালিক কে? আমাদের মালিক আল্লাহ। এই জন্য আল্লাহ সূরাতুন নাস নামে একটা সূরা কোরআন মজিদের ভিতরে একশো চোদ্দটি সূরা, লাস্ট নম্বর একশো চোদ্দ নম্বর সূরা সূরাতুন নাস আছে না? সূরাতুন নাস একেবারে শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই সূরাতুল বাকারা দিলেন। আবার আমরা বলি সূরাতুল ফাতিহা। ফাতিহা পড়তে গেলেও বিসমিল্লাহ লাগে, বাকারা পড়তে গেলেও কি লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা লাগে। আমি আপনাদের খেদমতে বোঝাতে চেয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে যদি বা লাগে প্রথমে বিসমিল্লাহর বা অথবা বাকারার বা, বিসমিল্লাহর বা বাকারার বা। আর লাস্টের নাস, নাস মানে মানুষ, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে নাস, এই নাস লিখতে লাস্টে সিন লাগে, ধরে বলেন ঠিক কিনা? লাস্টে প্রথমেই বা আর লাস্টে সিন, বা সিন জবর কি? বাস। আর বাস মানে যথেষ্ট। হুজুর বললেন কমপ্লিট কোড অফ লাইফ, এমনি এমনি বলে নাই। এই কোরআনের শুরু থেকে প্রথমটা আর শেষটা যদি একজন মুমিন বান্দার জীবনের সাথে বাস্তবায়ন করতে পারে, হাঁটা চলা খাওয়া দাওয়া প্রত্যেকটি কাজে যদি আল্লাহ এই বান্দা এই কোরআনী আইন অনুসারে, কোরআনের সংবিধান অনুসারে চলতে পারে, আল্লাহ বললেন এই কোরআনই তার জন্য জীবনের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট।
আর একবার জোর হলো না। তাহলে কোরআন এটাই হচ্ছে আমাদের জীবনের জান্নাত এবং পরকালে পরপারে আল্লাহর সাথে দিদার, আল্লাহর সাথে সাক্ষাৎ যথেষ্ট হবে। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন আমাদের জীবনের সাথে মিলাতে হবে। এই জন্য এই কোরআনে জীবনের সাথে মিলাতে গিয়ে আমরা ধর্ম ব্যবসায়িক হিসাবে আমাদেরকে কিছু মানুষ আল্লাহু আকবার আখ্যাত করে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের বলে ওরা ধর্ম ব্যবসায়িক, আমাদের বলে এরা এই, আমাদের বলে জঙ্গি, আমাদের লাঞ্ছিত অপমানিতমূলক যত কথাবার্তা আছে এই সমস্ত শয়তানের দলেরা বলে থাকে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের রঙে রঙিন, আল্লাহর রঙে রঙিন যে ব্যক্তি হতে চায় আল্লাহর কোরআনের রঙিন তার হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কোরআন নাই, কিচ্ছু নাই, হাদিস নাই, আর এই এই বলে ধর্ম ব্যবসা। ধর্ম ব্যবসা কারে বলে? ধর্ম মতো সুরুদ বেশভূষ নিয়ে, অথচ নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, কিছু পাওয়ার জন্য করে করে কিনা। আমার দেশের এক ইমাম ছিল, মহিলা ইমাম, ইমাম মহিলা ইমাম, উনি কি করতেন? ঠিক নির্বাচনের সময় হলেই উনি চলে যেতেন মদিনায়, মক্কা মদিনায় গিয়ে উমরা করতেন। করার পরে বুরখা একখান পরে, কালো বুরখা, হাতে একখান তসবি নিয়া সুন্দর করে জাতির সামনে আসতেন। এর নাম ধর্ম ব্যবসা। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের ক্ষেত্রে বলতে চাই, সুবহানাল্লাহ তাআলা একটু জিকির করেন, লা ইলাহা লা, আওয়াজ হয় নাই, লা ইলাহা। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বলুন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও তোমরা, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। লা ইলাহা, জোরে লা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, এইবার আপনাদের ক্ষেত্রে বলতে চাই একেবারে শেষের দিকে যে কথা, আল্লাহু আকবার। তাইলে আমরা গোলাম কার? জোরে বলুন, আমরা আল্লাহর গোলাম। এই জন্য আপনাদের ক্ষেত্রে আমি এই গোলাম নিয়ে কথা বলতে চাই। তাইলে আমরা ধর্ম ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা কুরআন নিয়ে সমাজের ভিতরে প্রতিষ্ঠার আন্দোলন করি। এই আন্দোলন করতে গিয়ে আল্লাহু আকবার, কেউ দাদা, কেউ খালু, কার ভাই, কারোর ছেলে মারা গিয়েছে। এই জন্য কবিতার কবির ভাষা ব্যাপক ওয়াজ করে বলছেন, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে।